হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কার্তিক মাস শেষ হয়ে শুরু হয়ে গেছে অগ্রহায়ণ মাস। তো এই অগ্রহায়ণ মাসে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কি তার নিয়ম এবং মাহাত্ম্য, সেই সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস হলো এই অগ্রহায়ণ মাস। শাস্ত্রমতে এই মাসে বেশ কিছু নিয়ম রয়েছে যা মেনে চললে আর্থিক ও আধ্যাত্মিক সব ক্ষেত্র শুভ ফল প্রাপ্তি হবে। সনাতন ধর্মে অগ্রহায়ণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে এটি নাকি ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। হিন্দু ধর্মের পবিত্র মাসগুলির মধ্যে অন্যতম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস। কার্তিক মাসের পরে আসে এই অগ্রহায়ণ মাস। সেই অনুযায়ী অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে 16ই নভেম্বর আর এই মাস শেষ হবে 15ই ডিসেম্বর। এই মাস ভগবান কৃষ্ণকে সমর্পিত, আর তাই এই মাসে নিয়ম নিষ্ঠা ভরে ভগবান কৃষ্ণের আরাধনা করলে, সঠিকভাবে এর নিয়ম পালন করলে সাধক তার মনোবাঞ্ছিত ফল পাবে বলে মান্যতা করা হয়েছে। এমনকি মোক্ষপ্রাপ্তিও হতে পারে। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস নিয়ে শাস্ত্রে বেশ কিছু নিয়মের উল্লেখ করেছে, আর এই সব নিয়মগুলো মেনে চললে ভক্তদের শুভ ফল প্রাপ্ত হবে। চলুন এবার জেনে নিই সেই নিয়মগুলো কি কি। মাঘ শেষের যে নিয়ম প্রথম হচ্ছে অগ্রহায়ণ মাসে বিষ্ণু সহস্র নাম পাঠ করা, গীতা পাঠ করা এবং গজেন্দ্র মোক্ষ পাঠ করা উচিত। দ্বিতীয়ত, এই মাসে তামসিক খাবার একদমই এড়িয়ে চলাই ভালো। তৃতীয়, অগ্রহায়ণ মাসে গরু, কুকুর, কাক অর্থাৎ পশু পাখি এদের সেবা করা এবং খাবার দেওয়া উচিত। পিঁপড়েকে আটা এবং চিনি মিশ্রণ করে তাদের খেতে দিতে পারেন। চতুর্থ, এই মাসে শীতবস্ত্র বিতরণ করুন, গরিবকে কম্বল বিতরণ করুন। পঞ্চমত, এই মাসে ঠান্ডা জিনিস এড়িয়ে চলুন, দই একদম না খাওয়াই ভালো। ষষ্ঠ, এই মাসে নর্মদা, শিপ্রা, যমুনা নদীতে স্নানের আলাদাই মাহাত্ম্য রয়েছে। সপ্তম, অগ্রহায়ণ মাসে জিরা না খাওয়াই ভালো, যতটা সম্ভব এড়িয়ে চলবেন। এই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য হচ্ছে এটি ভগবান কৃষ্ণের অতি প্রিয় মাস।
কথিত আছে, এই মাসে ভক্তিভরে ভগবান কৃষ্ণের আরাধনা করলে ভগবান তাদের মোক্ষলাভ পর্যন্ত দিতে পারে। আর পাশাপাশি নিয়মে জপ তপ ভক্তদের সমস্ত কাজ সুসম্পন্ন হয় এই জপের মাধ্যমে। পরিবারের ভালো সময় ফিরে আসে। এই সময় নিয়ম মেনে পুজো করলে রাহুর যদি কারো প্রভাব থাকে, সেই রাহুর প্রভাব থেকে বাঁচা যায়। যত সম্ভব আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, এর শুভফল অবশ্যই পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।